নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, রাশিচক্রে প্রতিনিয়ত কোনো না কোনো কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে যে কোনো রাশির সম্পর্কে। সেমনি আবারও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে। কারণ সেপ্টেম্বর মাস জুড়ে এই শনিদেবের আশীর্বাদ থাকবে। অর্থাৎ কি বলছে জ্যোতিষশাস্ত্র, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও যদি আপনারা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু মেন মেন জিনিসগুলো আপনারা কেটে বেরিয়ে যাবেন, বুঝতেই পারবেন না যে কি হতে চলেছে। দেখুন, আজ আঠেরোই সেপ্টেম্বর, আজকে ছিল বুধবার, আর আজকে ছিল বছরের শেষ এবং দ্বিতীয় চন্দ্রগ্রহণ। আজ শনিদেব কিন্তু শশ রাজযোগ গঠন করেছে, আর এর সাথে আরও দুটি গুরুত্বপূর্ণ শুভ যোগও কিন্তু তৈরি হচ্ছে এই সেপ্টেম্বর মাসে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়া প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, চন্দ্রগ্রহণের সময় শুভ যোগ তৈরি হয়েছে শনিদেবের, আর শনির এই শুভ যোগের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ পাবে এবং সেপ্টেম্বর মাস জুড়ে যে কাজই করবে তারা সেখানে সাফল্য অর্জন করতে পারবে। এক কথায় সাফল্য থাকবে তাদের হাতের মুঠোয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতা, জন্মগত জ্ঞানের নিয়ামক। শনিদেব হলেন কর্মফলের দেবতা। কর্মের ফল অনুযায়ী শনিদেব ফল দিয়ে থাকেন। ভালো কর্ম করলে শনিদেব ভালো ফল দেন, আর খারাপ কাজ করলে খারাপ ফল দেন। আর শনিদেবের নজর যার ওপর পড়ে তাকে আর পেছন ঘুরে তাকাতে হয় না, উন্নতির দিকে তাকে ঠেলে দেয় এই শনিদেব। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতো ঘর পরিবর্তন করে বারো রাশির ব্যক্তিদের উপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে, আর এই সময় তারা নানান রকম শুভ রাজযোগও তৈরি করে। আর সেপ্টেম্বর মাসে তিনটি শুভ রাজযোগ তৈরি হতে চলেছে।
আর যেগুলোর বিশেষ প্রভাব পড়বে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর, ভাগ্যের তালা খুলে যাবে। দেখুন, এই সেপ্টেম্বর মাসে যে রাজযোগগুলি তৈরি হচ্ছে সেগুলো শুনুন। বুধ গ্রহ তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করে ভাদ্র রাজযোগ তৈরি করবে এবং শুক্র যেখানে তৈরি করবে মালব্য রাজযোগ, তুলা রাশিতে প্রবেশ করবে মালব্য রাজযোগ তৈরি করবে, আর শনি সেখানে তৈরি করবে শশ রাজযোগ। আর আঠেরোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণকে খুব বিশেষ কারণ, কারণ এদিন পিতৃপক্ষ ভাদ্রপদ পূর্ণিমা কাকতালীয়ভাবে হতে চলেছে। এছাড়াও চন্দ্রগ্রহণের সময় শনিদেব শশ রাজযোগও কিন্তু তৈরি করেছে। তবে আজ যে চন্দ্রগ্রহণ হয়েছে সেটি জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে বিবেচিত, কারণ এবারের চন্দ্রগ্রহণকে খুব বিশেষভাবে ধরা হয়েছে। চলতি বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হয়েছে আজ আঠেরোই সেপ্টেম্বর বুধবার। তবে সনাতন ধর্মে এই গ্রহণকে নিচ্ছক একটি জ্যোতিষবিদগত ঘটনা বলে মনে করা হয়। এটিকে ধর্মের সঙ্গে যুক্ত বলেই মনে করা হয়। গ্রহণ অশুভ বলে বিশ্বাস করেন অনেকেই। তবে এই চন্দ্রগ্রহণকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এবছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে, অর্থাৎ আজ হয়েছে আঠেরোই সেপ্টেম্বর, অর্থাৎ সকাল ছটা বারো মিনিটে শুরু হয়েছিল আর গ্রহণ শেষ হয়েছে দশটা সতেরো মিনিটে। মোট চার ঘন্টা উনত্রিশ মিনিট ধরে চলেছে এই গ্রহণ, আর এই গ্রহণের কবলে ছিল চাঁদ। তবে আজ যে চন্দ্রগ্রহণ হয়েছে সেটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ এবং এদিন পিতৃপক্ষ ভাদ্রপদ পূর্ণিমা, তাই কাকতালীয়ভাবে হয়েছে এই চন্দ্রগ্রহণ। এছাড়া চন্দ্রগ্রহণের সময় শনিদেব শশ রাজযোগ তৈরি করেছে, অর্থাৎ কুম্ভ রাশিতে থাকবে শনিদেব, যা শশ রাজযোগ সৃষ্টি করেছে। এবং জ্যোতিষীদের মতে চন্দ্রগ্রহণের সময় শনিদেবের এই সংমিশ্রণটি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে, কারণ শনিদেবের আশীর্বাদে রাশিচক্রের উপর চন্দ্রগ্রহণের প্রভাব হ্রাস পাবে। তবে জানুন, চন্দ্রগ্রহণের সময় শনিদেবের দ্বারা গঠিত এই সংযোগের সংমিশ্রণে আগামীকাল থেকে গোটা সেপ্টেম্বর মাসটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি কি উপকার পেতে চলেছেন। দেখুন, আপনাদেরকে একটি কথা বলে রাখি। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে এই কথাটি আমি প্রতিটি ভিডিওতেই বলছি যে একই বৃশ্চিক রাশির ব্যক্তি কে হয়তো চাকরি করছে, কে হয়তো ব্যবসা করছে। এবার তাকে দেখে আপনি ব্যবসা শুরু করতে গেলেন, আপনার ভালো ব্যবসা চলছে না। আপনি হয়তো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি সফল হতে পারছেন না। আপনি হয়তো লটারি কেটে টাকা পান না, অন্য একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে দেখুন সে পুরস্কার পায়। অতএব জ্যোতিষশাস্ত্র সেই জন্য বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই শশ রাজযোগ তৈরি হওয়ার ফলে এবং মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে আগামীকাল থেকে এই সেপ্টেম্বর মাসটি, সেটা আপনাদেরকে এখন বলবো, অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখুন, চন্দ্রগ্রহণ এবং শনির মিলনে যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সম্পদ আনতে চলেছে এবং শনির কৃপায় এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী এক মাস ব্যবসায় লাভবান হবেন এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সকল সমস্যার অবসান হবে এবং এই সেপ্টেম্বর মাসে বড় আর্থিক লাভের যোগ আছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামনে। এই সময়ে আপনি নানা সূত্র থেকে অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসায়িক দিক থেকেও লাভবান হবেন, কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য অর্জনের পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন এই বৃশ্চিক রাশির জাতকরা। তবে নিজের লুকোনো শত্রুদের থেকে সাবধান থাকুন। প্রেম জীবনে পার্টনারকে নিজের পাশে পাবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এছাড়াও চন্দ্রগ্রহণের সময় শনিদেবের যে শশ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ এই শনি কুম্ভ রাশিতে থাকবে, যার ফলে শশ যোগের সৃষ্টি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মতে তাদের ভাগ্য খুলে যাবে, যে কাজই করবে সেখানে সাফল্য অর্জন করতে পারবে এবং এক কথায় শনিদেবের আশীর্বাদ থাকবে আপনাদের উপর এবং রাশিচক্রের উপর চন্দ্রগ্রহণের প্রভাব হ্রাস পাবে। তবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময় যারা বেকার যুবক যুবতী আছেন তারা কোনো খুশির খবরও পেয়ে যেতে পারেন এই সময়। তারা যে কাজই করবে এই সেপ্টেম্বর মাসে সেখানে সাফল্য অর্জন করতে পারবে। এক কথায় শনিদেবের আশীর্বাদে ভাগ্য খুলে যাবে বৃশ্চিক রাশির। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে সেপ্টেম্বর মাসে শনিদেব শশ রাজযোগ তৈরি করেছে আজ এবং এই শুক্র মালব্য রাজযোগ তৈরি করবে, যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।